গোলক হইতে গোলকের নাথ আসলেন ধরাতে।
ভক্তের বাঞ্চা পুরাইতে গো ভক্তের, ভক্তের বাঞ্চা পুরাইতে আরে গোলক হইতে গোলকের না তাইলেন দো আইলেন দরাতে।
সবাই করতালি করবেন। ভক্তের বাঞ্ছা পুরাইতে গো ভক্তের বাঞ্ছা পুরাইতে, গোলক হইতে গোলকের নাথ আসলেন ধরাতে।
ভক্তের বাঞ্চা পুরাইতে গো ভক্তের বাঞ্চা পুরাইতে গোলক হইতে গোলকের নাথ আইলেন ধরাতে।
আরে সহজে কেউ পাই না তারে, পাইলে হয় গো কাঁদিতে। গোলক হইতে গোলকের নাথ আসলেন ধরাতে।
ওরে সহজে কেউ পায় না তারে, ওরে পাইলে হয় সে কাঁদিতে। গুলখতে গুলকে নাতে দরাতে।
সেই দিন ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য অনাদিরাদি গোবিন্দ ব্রাহ্মণের বেশ ধারণ করে তিনি একজন অতিথি রূপে ধারণ করে ধরাসতীর কাছে এসে বলছেন, ধরা ওই একদিন অতিথি রূপে আসলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও গো ভোজন।
ওই একদিন অতিথি রূপে আইলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও গভুজন। ওই একদিন অতিথি রূপে আইলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও গভুজন।
সেদিন অতিথি রূপে গোবিন্দ যখন ব্রাহ্মণের রূপে ধারণ করে ধরাসতীর কাছে এসে বললেন, মা আজকে কতদিন হয়ে গেল আমি কিছু খাই না, মা তুমি আমায় কিছু সেবা করাও। আবার ধরাসতী মনে মনে ভাবছে, আমি কি দিয়ে সেবা করাবো? হয় আমি কি দিয়ে করাইব ভোজন, কিছুই নাই মোর ঘরেতে, গোলক হইতে গোলক করে না আসলেন ধরাতে।
ও ভক্তের বাঞ্চা পুরাইতে গো, ভক্তের বাঞ্চা পুরাইতে, গুলো খাইতে গুলো কারণাত আইলেন ধরাতে।
সেদিন ধরাসতী মনে মনে ভাবছি, আমি কেমন করে আজ অতীত ঠাকুরের সেবা দেব, আমার কাছে দিয়ে কিছু নাই। তখন হঠাৎ করে মনে করেছি যে আমার স্বামী তো নগরে গিয়েছে, ভিক্ষা করে যা আনবি আমি সেটা দিয়ে আজ অতীত ঠাকুরের সেবা দেব। আর সেই দিন দেখতে পেল তার স্বামী আসছে। আর যখন তার স্বামীকে দেখতে পেয়েছে, আজকে দৌড়ে গিয়েছে ধরাসতী, গিয়ে আজকে রেখে রেখে বলছে, স্বামী আজকে আমাদের কত বড় ভাগ্য দেখুন, আজকে আমাদের দ্বারে অতীত রূপী নারায়ণ এসেছে। কারণ আপনি তো জানেন, যদি অতীত ঠাকুরের সেবা দেয়া না হয় তাহলে সারা জনমের কর্মফল সকল পুণ্য বিফলে যায়। তাই আজকে যদি অতীত ঠাকুরের সেবা দিতে না পারি তাহলে যে আমাদের ধর্মকর্ম সবে রসাতলে যাবে। আপনি যা এনেছেন কৃপা করে আমাকে দান করুন, আমি আজকে অতীত ঠাকুরের সেবা দেব। আচ্ছা মায়েরা, যদি আপনাদের বাড়িতে যদি কোনো সাধুগুরু বৈষ্ণব আসে তাহলে সর্বপ্রথমে আপনারা কি করেন? চা নয় মনে হয় নুডলস। কি করেন সর্বপ্রথমে সাধুগুরু বৈষ্ণব যদি গৃহে আসে সর্বপ্রথমে করণীয় হচ্ছে তার চরণ ধৌত করা, তার চরণ ধৌত করে তাকে আসন পেতে দেয়া, তারপরে তার সেবা দেয়া। কিন্তু আমরা কি করি, সাধুগুরু বৈষ্ণব দেখলে দরজা বন্ধ করে দেই, করে দেই না? কিন্তু এটা করতে নেই। মহাজন বললেন, বৈষ্ণব দেখিয়া যার মুন্ডু নত না করে সেই মুন্ডু নরক কুণ্ডে বাস হয়। আমি প্রথমেই বলেছিলাম যে বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা হয় না। আজকে যখন ধরাসতী ব্রাহ্মণকে দেখেছে, দেখে আজ মনে মনে ভাবছে যে আমি কি দিয়ে সেবা দেব, আজকে কি দিয়ে সেবা দেব। এবার স্বামীকে প্রশ্ন করছে যে আপনি বলুন আমি কি দিয়ে সেবা দেব। আজ দ্রোণ বলছে, আমি যা কিছু পেয়েছিলাম যখন নিয়ে আমি আসছিলাম সেই সময় হঠাৎ করে একটা প্রচন্ড হাওয়া এসে সবই কিছু এমন একটা জায়গায় পড়েছে, কাদার মধ্যে পড়েছে, সেটা তোলার মতো ছিল না।
তাই আমি আনতে পারিনি। এবার ধরাসতী বলছে, স্বামী আজকে যদি আপনি আনতে পারেনি তবে আমায় আদেশ করো, কারণ যখন আমার বিবাহ হয়েছিল আমার দেহটা আপনার কাছে সঁপে দিয়েছিলেন আমার মা বাবা, তাই আপনি যদি কৃপা করেন, আদেশ করেন, তাহলে আজকে আমি অতীত ঠাকুরের সেবা দেব। কেমন করে? আমি আজ নগরে নগরে ভিক্ষার ঝুলি নিয়ে যাব। আজকে যখন ভিক্ষার ঝুলি নিয়ে যার কাছে যাচ্ছে মা, ধরাসতীকে যেই দেখছে, দেখে বলছে, আরে ওটা কে জানি, বড় চিনা চিনা লাগছে। ও বুঝেছি, তাহলে ওই ব্রাহ্মণের দ্রোণের বউ। এবার বলছে, কি হয়েছে, তুমি আমাদের দ্বারে এসেছো? বলে, আজকে আমি অতীত ঠাকুরের সেবা দেব, তোমরা যা পারো কৃপা করে আমায় কিঞ্চিত দান করো। আজকে আমাদের জন্য আমি নিচ্ছি না, আজকে আমরা অতীত ঠাকুরের সেবার জন্য আজ আমাদের গৃহে কিছু নাই, তোমরা যা পারো আমায় কৃপা করে দান করো। সারা নগরে গিয়েছে, কেউ তাকে এক মুষ্টি চালও দেয় না মা, সবাই তাড়িয়ে দিচ্ছে। আর যখন সবাই তাড়িয়ে দিচ্ছে, কেউ এক মুষ্টি চালও দিল না। এবার ধরা মনে মনে ভাবছে, যখন আমার অতীত ঠাকুরের সেবা দেয়া হলো না, আমার প্রাণ আমি আর রাখবো না, আমার এই প্রাণ আমি গঙ্গার জলে বিসর্জন করবো। নিতাই গৌর হরি বল। আর যখনই ধরা গিয়েছে গঙ্গার জলে যাবে দেওয়ার জন্য, তখন কি করেছে মা? দৈববাণী করলেন ভগবান, ধরা তুমি নিজেকে বিসর্জন করো না। আর সেই দিন দৈববাণী শুনতে পেয়ে সেই ধরাসতী বলছে, একটি রাস্তা আছে কি, এবার আমি বাজারে যাব। আজি হাটে গেলেন ডাল চাউলের কারণ, মোদি বলে, যখন হাটে গিয়েছে মা, হাটে আজকে মোদি বানিয়ে রেখে দিয়েছেন মহাদেবকে। আর মহাদেবের কাছে আজ মোদি সেজে তো আছে, আচ্ছা মহাদেবের কাছে গিয়ে বলছে যে হে মোদি, কারণ মোদি সেজে রয়েছে, তাই যে ধরা মোদিকে বলছে, মোদি আজকে আমার দ্বারে অতীত এসেছে, আর অতীত সেবা দেওয়ার জন্য আমার গৃহে এক মুষ্টি চাল পর্যন্ত নাই, আমি কি দিয়ে অতীত ঠাকুরের সেবা দেব? তাই তুমি যা পারো কৃপা করে আমাকে দান করো। আর আমার স্বামী পরের দিন কাজে গিয়ে যা পাবে আমি সেটা দিয়ে তোমার ঋণ পরিশোধ করে দিব। আর সেই দিন আজি হাটে গেলেন ডাল চাউলের কারণ, মোদি বলছে আমি তোমাকে বাকি দিতে পারবো না, তবে শোনো, যদি তোমার বাম স্তনটা কেটে বান্দা দিয়ে দিতে পারো আমার কাছে, তবেই আমি তোমাকে অতীত ঠাকুরের সেবা দেওয়ার জন্য যা যা লাগে আমি সবই দেব। হাটে গেলেন ডাল চাউলের কারণ, মোদি বলে দিতে পারি বান্দা দিলে স্তন।
ওই আজি হাটে গেলেন ডাউল চাউলের কারণ, মুদি বলে দিতে পারে বান্দা দিলে স্তন।
সেদিন কি করেছিল ধরাসতী? স্তন কাটিয়া বান্দা দিয়া সেবা দিল অতিথিরে, গোলক হইতে গোলক করে নাথ আসলেন ধরাতে।
ও ভক্তের বাঞ্চা পুরাইতে গো, ভক্তের বাঞ্চা পুরাইতে, গুলা খাইতে গুলা করে না তাহিলেন ধরাতে।
আর সেদিন ধরাসতী স্তন বান্দা দিয়ে অতীত ঠাকুরের সেবা দিয়েছিল। আর সেদিন যখন অতীত ঠাকুরের সেবা দিয়েছিল, তার ডান নয়ন দিয়ে জলে পড়ছে। আজ অতীত ঠাকুর জিজ্ঞাসা করলেন যে তুমি কিসের জন্য কাঁদছো? বলে ঠাকুর, আমার এই বাম স্তন তোমার সেবায় লেগেছে, এই বাম অঙ্গ আজকে ঠাকুরের সেবায় লেগেছে, আমার ডান অঙ্গ তোমার সেবায় লাগেনি বলে আমার ডান নয়ন দিয়ে জল পড়ছে।
নিতাই গৌর হরি হরি বল।
অন্তরে জামি অন্তরে জানে তুষ্ট হয়ে দিলেন বর সন্তুষ্ট মনে।
হায় রে ও অন্তরে জামি অন্তরে জেনে, তুষ্ট হয়ে দিলেন বরে সন্তুষ্ট মনে।
সেদিন ভগবান বলেছিলেন, শোনো, একজন মা যেমন তার স্তন দুগ্ধ পান করিয়ে সন্তানকে বড় করে তোলে, তুমিও আজকে তেমনি নিজের স্তন বন্ধকি দিয়ে তুমি আজকে আমার সেবা দিয়েছ, আর সেই জন্য আমি তোমায় আশীর্বাদ করিলাম। ও তুমি জন্মে জন্মে আমার মা হইয়া গণিতাই গৌর হরিবল,
ও তুমি জন্মে জন্মে আমার মা হইয় গো,
ওই আমার মা হইয়া আমায় কোলে নিও গো, তুমি জন্মে জন্মে আমার মা হইয়া গো।
ওই আমার মা হইয়া আমার কুলে নিয় গো, তুমি জন্মে জন্মে আমার মা হইয় গো।
সেই দিনের বরের কারণে যশোদা হয়েছিলেন আজকে ভগবানের মা।
তো তেমনি মা, যদি ভগবানকে পেতে হয় ত্যাগ করতে হয়। যেজন ত্যাগ স্বীকার করতে পারি সেই পারে ভগবানকে ভালোবাসতে। কারণ ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়।
হরি হরি।
এই যে মন্দিরের ভিতরে বিগ্রহ আছে, সেটা যদি আপনার অহংকারের দৃষ্টি দিয়ে দর্শন করেন সেটা আপনার কাছে বিগ্রহ মনে হবে। আর যদি ভক্তির দৃষ্টি দিয়ে সেটাকে দর্শন করুন, মৃন্ময় মূর্তি তখন চিন্ময় রূপে ধারণ করে।
হরি।